গাইস, রিজনের টপ বিশে থাকা অবস্থা আমরা চার বট মিলে কিন্তু একটা ম্যাচ স্টার্ট করে ফেলি। তারপর ম্যাচ পড়ে যায় ম্যানগ্রোভ ফরেস্ট, আর আমি উরুম ধুরুম কিন্তু ফার্মাসে জুম ইন জুম আউট করে মারতে থাকি।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
তারপর কিছুক্ষণ পরে দেখি কিল করছে টিয়ান শান্ত। আয় হায়, এ তো দেখি রিজনে রয়েছে।
Wow, very dangerous.
এই যে টিয়ান শান্তকে রিজনে পঞ্চান্ন নম্বরে দেখতে পারতেছি। উমা, তার কিছুক্ষণ পরে দেখি আরেকটা প্লেয়ার রোমিওকে মারে মেরে দিছে, এও তো রিজনে রয়েছে। হোয়াট না, এই দেখো রোমিও গেমারও কিন্তু রিজনের চুয়াত্তর নম্বরে রয়েছে।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তারপরে আমি হুকুনে যাচ্ছি, এমন সময় দেখি আজিম ভাইয়ের ভাই নাজিম ভাই আমার জোনপুষারকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কষ্ট পেতে পেতে মরে যাওয়ার পরে আমি আমার টিমমেটের গেম প্লে দেখছি, এমন সময় দেখি ভিভেস আজিম গেমিং মরে গেল।
তারপরে ও মাই গড, ইউটিউবার পরে। ও মাই গড,
রিভাইভ পাওয়ার পরে আমি লুট করছি, এমন সময় দেখি M S M Rafi Y T kill করছে। আয় হাই, একশো লেভেলের প্লেয়ার আমার ম্যাচে পড়ছে। আয় হাই, আমি চশমা খুলে দেখতেছি, তারপরে আমি কিন্তু নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না।
আচ্ছা।
যাই হোক, ওভার অ্যাক্টিং করা বাদ, আমাদের ম্যাচে কিন্তু চারটা রিজনের প্লেয়ার সহ কিন্তু একটা ভিভেস ইউটিউবার পড়ছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আরে তাহেরি হুজুর আপনি কি বলেন, মোটামুটি শরীরে ভাব আসবে মানে ফুল এনার্জি চলে আসছে।
ও গড, एक बार दिला दे।
হ্যাঁ, হাতে শুধু একবার পড়ুক তারপর দেখাবো। আর তোমরা তো বুঝতেই পারছো যে একটা বিব্যাচ আর রিজনে চারটা প্লেয়ার পড়ছে। হ্যাঁ ঠিকই ভাবছো, তাহলে আজকে ম্যাচে কি হবে?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব। মাই গড, ও ও ভাই সাহেব, ও ভাই সাহেব,
আমার প্রাণের ভাই ব্রাদার, যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটা ফলো করে দিও। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, না দেখলে বুঝতে পারবে না যে আসল রহস্যটা কি হয়।
चलिए शुरू करते हैं।
ফার্স্টে কিন্তু আমরা নেমে পড়ি ব্লু জোনে, আর ব্লু জোনে নামার পর কিন্তু গাইস একটা ফার্মাস পার ফার্মাসে কিন্তু উরুম ধুরুম guys zoom in zoom out করে মারধর শুরু করি। আর মারধর শুরু করতে করতে এনিমি কিন্তু একদম হয়রানি হয়ে গেছে, কারণ সে গান পায় নাই। তো গান না পাওয়ার পর তারা কিন্তু অস্ত্র একটা ড্যামেজ কিন্তু ডাউন করে দিয়েছে। ডাউন তো করে দিয়েছে, তার মাঝখানে দেখি টিয়ান শান্ত নামে একজন কিল করছে, যে কিন্তু রিজনে আছে, আর সে কিন্তু প্রতি ম্যাচেই প্রায় আমার সাথেই পড়ে। এদিকে এ কে এম আহাদ যে কিন্তু রোমিও গেমারে মেরেছে, আর এই রোমিও গেমার কিন্তু এই সিজনের রিজনেই রয়েছে। তো রিজনের প্লেয়ার যেহেতু আমার ম্যাচে পড়েছে সেহেতু শরীরে একটা অন্যরকম ভাবসাব চলে আসছে। বাট এই টিয়ান শান্ত আর রোমিও গেমার যে কিন্তু প্রায় টাইমে কিন্তু আমার ম্যাচেই পড়ে থাকে, তো সেই জন্য আমি কিন্তু প্যারে নিতেছি না, কারণ এরা আমার ম্যাচে যেহেতু পড়ে। বাট এদিকে আমার টিমমেটরা কিন্তু ফাইট করতেছে, তার মধ্যে আমার একটা টিমমেট কিন্তু শহীদ হয়ে গেছে, আর আমি কিন্তু একটা কিন্তু একদম হক শট মেরে কিন্তু একদম ডাউন করে দিয়েছি নারুটোরে। আর এই নারুটো কিন্তু উডপেকারের টপ ওয়ানে ছিল, আর এই নারুটোর কিন্তু ক্লিপটা আমার কাছে নাই, না হলে আমি দেখাতে পারতাম যে নারুটো কিন্তু উডপেকারের টপ ওয়ানে ছিল। আর আমি যেহেতু রিজন আছি সেহেতু আমার প্লাস লাগবে ভেন্ডিং প্লাস। তো আমি আমার টিমমেটকে বললাম যে তুই মর, তাহলে আমি রিভাইভ দিচ্ছি। বাট রিভাইভ দিতে এসে দেখে এদিকে কিন্তু আরেকটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। এখন কথা হচ্ছে যে গাইস এইরকম নিশ্চুপ ভাবে যাচ্ছে, এমন সময় দেখি আমাদের নাজিম ভাই কিন্তু কিল করছে। আর নাজিম ভাই কিল করছে মানে এই ম্যাচে কিন্তু আজিম ভাইও থাকতে পারে আর MSM রাফিও থাকতে পারে। আমি নিশ্চয়ভাবে যাচ্ছি, এনিমি বুঝতে পারিনি, তো আমি দ্রুত প্যাক করে কিন্তু আমি রিভাইভ করে দিচ্ছি, কারণ হচ্ছে আমাকে যে কোনো সময় কিন্তু একদম চাঁদের দেশে পাড়ায় দিতে পারে। তো এদিকে কিন্তু সবার স্কালার মারছে, স্কালার বসে বসে মারছে ভাই, এদিকেও এম সিক্সটি বসে বসে চালাচ্ছে ভাই, এদের কি মাথায় কোনো বুদ্ধি নাই, বসে বসে এভাবে কখনো এম সিক্সটি চালায় ভাই, কিছু বলার নাই, আর হ্যাকারের সামনে চালাচ্ছে। যাই হোক আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। আর এদিকে কিন্তু আমার সেই এনিমির উপর কিন্তু করুণা হচ্ছে যে গাইস এইভাবে তাকে আমি একটা মাইর দিয়ে দিচ্ছি, বাট আমার এখানে কিন্তু এনিমি চলে আসছে, আমি তার ফুটেজটা পেয়েছি, কারণ সে দৌড়ের স্কিল মারছে, তো আমার পাশে কিন্তু রয়েছে। একটু বেশি মজা করে ফেলেছে, তো আমি এখন মজার পাত্র হয়ে যাই। তো আমার পিছন থেকে আরে গাইস আমার পিছন থেকে কিন্তু অস্ত্র একটা ড্যামেজ, আরে ভাই চি একশো পঞ্চান্ন একটা রেড লাগার পরে কিন্তু ডাউন হয়ে গেছে, আর সেই নারুটো কিন্তু আমাকে মেরে দিল। আসলে গাইস আমি তোমাদেরকে বললাম যে কাউকে নিয়ে বেশি মজা করতে দেয়, আসলে আমি তাকে নিয়ে একটু বেশি মজা করে ফেলছি, যার জন্য আমি এখন নিজেই মজার পাত্র হয়ে গেলাম। তো আর কি বসে বসে এখন গেম প্লে দেখা ছাড়া আর কোনো উপায় নাই। তো আমি আমার গেম প্লে দেখতেছি, আমার টিমমেট কিন্তু অবশ্যই একটা ড্যামেজ দিছে, ভালো একটা ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এনিমিটারে মারতে পারলো না, বাট সে কিন্তু দাঁড়িয়ে আছে। আরে গাইস এই সময়তে দেখে কিন্তু ভিভাস আজিম গেমিং কিল করছে। তো এইদিকে কিন্তু গাইস দুইটা রিজনের প্লেয়ার পড়ছে, এদিকে কিন্তু নাজিম ভাই আছে, সেও কিন্তু রিজনে রয়েছে, আবার এদিকে ভিভাস আজিম ভাই সেও কিন্তু রিজনে আছে, প্লাস হচ্ছে MSM Rafi একশো লেভেলের প্লেয়ারও কিন্তু সেই ম্যাচেই রয়েছে। বাট তারা কিন্তু কিল খুব কম করছে, বেশি মরছে বা কিলই করছে না, এমন একটা অবস্থা, যার জন্য কিন্তু দেখতে পারি নাই, বাট মাত্র দেখছি। তবে দেখছি যখন অবশ্যই মারবো, অবশ্যই তাদের সাথে দেখা হবে। তো দেখা যাক, রিভাইভটা আগে পেয়ে নি। তো রিভাইভ পাইছি ঠিকই, বাট রিভাইভ পাওয়ার পরে দেখি কিন্তু আমাদের ভিভাস আজিম গেমিং কিল করছে, আবার সেই সাথে কিন্তু আমাদের জোন পুষারও মরে গেছে। আসলে এমন একটা লবি পড়ছে, এমন একটা ম্যাচ পড়ছে যে ম্যাচে কিন্তু আসলে অনেকেরই কিন্তু না জানা রয়েছে। আর এখনো কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সাঁইত্রিশটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, আর ভিভাস যেহেতু ম্যাচে পড়ছে সেহেতু আরো ম্যান কিন্তু সার্ভাইভ করার চেষ্টা করবে। তো নিচে নামার পরে কিন্তু লুট করছে, এমন সময় দেখি MSM Rafi YT কিল করছে, কিন্তু বহুত সময় পরে। তো যাই হোক আমি আমার জোন পুষারকে রিভাইভ দিয়ে বাইরে যাচ্ছি, এমন সময় দেখি কিন্তু ভিতরে একটা আওয়াজ পাই। তো ভাবলাম যে এখানে মানে এনিমি আছে, তো সত্যি সত্যি এনিমি রয়েছে। আর এই কিন্তু সম্ভবত টিয়ান শান্ত, যে কিন্তু লবিতে দেখা হয়েছিল। সবকিছুতে কিন্তু আমার মারার চেষ্টা করতেছে, বাট হ্যাকারের সামনে কি এভাবে কে মারতে পারে? দেখো গাইস একদম হ্যাকশট মেরে কিন্তু মেরে দিলাম। না, এটা ছিল কিন্তু রোমিও গেমার। যাই হোক বিষয় না, এক ভাইরে মারতে যে আরেক ভাইরে মেরে দিলাম, ওই ভাইরেও পেয়ে যাবো পরে, ওই ভাইরেও ভরে দেবো। তো আমি এখান থেকে লুট টুট করে বের হতে যাবো, এমন সময় দেখি কিন্তু আরেকটা এনিমি, আরে গাইস এটা দেখি টিয়ান শান্ত, যার কথা বলছিলাম সেই মাত্র আমার সামনে চলে আসছে, নিজে যেসে উঠতে উঠতে। আসল কথা হচ্ছে যে একটা প্রবাদ আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, বিষয়টা হচ্ছে তেমন। ওদেরকে মারার পরে আমি জোনের দিকে মুভ করছি, এমন সময় কিন্তু ডান সাইডে আমি আমার টিমমেটকে মেরে দিচ্ছি, আমিও সেই এনিমিরাই কিন্তু মেরে দিলাম। তার নাম ছিল কিন্তু টপ জি শান্ত, এটা মনে হয় সম্ভবত টিয়ান শান্তর ভাইরা ভাই। তো দুই ভাইরাই মারলাম, হয়তোবা দুই ভাই মিলে একসময় আমার উপর জুলুম করতে পারে, যাক বিষয় না, বাট আমি তো হ্যাকার, এদেরকে আমি একদম নিমিষে শেষ করে দিতে পারবো। আমি কিন্তু জোনের কিনারে বসে আছি, কারণ এদিকে অনেক ফাইট হইতেছে, হয়তোবা আমি যদি বসে থেকে থেকে লুকাই লুকাই যদি দুইটা কিল চুরি করতে পারি। আর আমার টিমমেট আমাকে বলে যে কিষান ভাই তুমি কিল চুরি করা একদম এক্সপার্ট, তুমি সেই রকম কিল চুরি করতে পারো। আসলে কি সত্যি আমি খুব কিল চুরি করি। আর সামনে কিন্তু এনিমি আছে, তার কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিয়েছি গাইস, কথার সাথে যে মিলে গেছে সত্যি সত্যি আমি তো কিল চুরি করে ফেলেছি। যাই হোক কথার সাথে কাজে মিলেছে, বাট আমি আমার কিলটা তো কনফার্ম করতে পারলাম না। যাক আমার টিমমেট কিন্তু কনফার্ম করে দিয়েছে, ভাই আবার আট ড্যামেজে আরেকটা কিল পেয়ে গেছি। কিছু বলার নাই গাইস, এখন কিন্তু আমার টিমমেট আমাকে কিন্তু সেই কায়দায় পিটানি দিতে পারে। কি আর বলবো, এটা তো কিছু বলার নাই, কারণ কিল চুরি করাটা তো একটা দক্ষতা লাগে, এটা দিয়ে ওদেরকে সান্ত্বনা দিই আমি। তো গুটি গুটি পায়ে কিন্তু আমি সামনের দিকে এগোচ্ছি, বাট সামনের দিকে কিন্তু দেখি দুইজন কিন্তু লাফ মারছে চুরি করে ওই বিল্ডিং থেকে। তো আমি একটারে কিন্তু অস্থির ড্যামেজে কিন্তু ডাউন করে দিছি। তো একটারে কিন্তু ডাউন করার পরে কিন্তু দেখো গাইস আরেকটারও কিন্তু অস্থির ড্যামেজে কিন্তু নক ডাউন করে দিছি, সে কিন্তু দেখিনি ভাই, আরেকটারও কিন্তু ডাউন করে দিছি ভাই, কেমনে কি ভাই একটা কিল তো পেয়ে গেছি। বাট ওই দিকে কিন্তু গাইস আরেকটা এনিমি রয়েছে, ও কিন্তু থার্ড পার্টি করতেছে, মেবি আমার কিলটা চুরি করে নিচ্ছে ভাই। আমি কোথায় মানুষের কিল চুরি করি আর ও আমার কিল মানে চুরি করে নিল। ভাই আরে কপাল, আমার ওখান থেকে দুইটা কিল চলে গেল। বাট বাম সাইডে কিন্তু আরেকটা এনিমি দেখতে পারতেছি, তার কিন্তু অস্থির একটা ড্যামেজ দিয়ে কিন্তু তার কিন্তু নক ডাউন করে দিলাম। ভাই যেমন কিলটা কনফার্ম করতে হবে ভাই, ও ভিতরে চলে গেল ভাই, কি করবো ভাই, কিছু বলার নাই। আরে ওইদিকে গাইস আরেকটা এনিমি যাচ্ছিল, আমি কিন্তু কিল চুরি করে নিছি ভাই। বলতে হবে গাইস, তোমাদেরকে কিন্তু বলতে হবে যে আমি কিন্তু কিল চুরি করে একদম expert. But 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 guys আমি কিন্তু আজিম ভাইকে মারতে পারলাম না, তার কিন্তু অশেষ দুঃখ রয়ে গেল। আর এদিকে আমার দুঃখের জন্য কিন্তু গাড়ি আমাকে ধাক্কা দিয়ে কিন্তু চাপা দিয়ে দিচ্ছিল আরেকটু হলে। তো আমি কিন্তু আমার গাড়ি চালককে ডাক দিলাম, বললাম যে আসো আমাকে একটু হেল্প করো, আমাদেরকে ওই পাশে নিয়ে যাও, কারণ মাঝখানে কিন্তু অনেক একটা ডিস্টেন্স রয়েছে। আর যদি আমি এই ডিস্টেন্সে যদি আমি হেঁটে হেঁটে যাই, এমনিতেই দেখো গাইস গাড়ি কিভাবে আমাদেরকে আক্রমণ করতেছে, আর হেঁটে হেঁটে গেলে তো দেখো আমার একটা টিমমেট কিন্তু শুয়ে পড়েছে ভাই, ওরে কিন্তু আমি রিভাইভ দেওয়ার জন্য নামছিলাম, বাট কোনো মতেই সম্ভব না। তারপরে কিন্তু আমি আবার গাড়িতে উঠে পড়ি, জান হাতে নিয়ে গাড়িতে উঠে পড়ি, বাট ওই দিক থেকে আবার এনিমি মারতেছিল ভাই। যেমন হোক ভাই আমাকে ওই পাশে যাইতে হবে, কারণ এখন আমি আজিম ভাইকে মারিনি ভাই, এখন আমার কন্টেন্টের কিছুই হলো না। আমি কিন্তু বহুত কষ্ট করে আমি এই পাশে আসছি, আমি তোমাদেরকে বলতে পারবো না। তো বহুত কষ্ট করে এই পাশে আসার পরে কিন্তু গাইস এখানে কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে, আর ওই উপরে কিন্তু এনিমি রয়েছে দেখো গাইস। আরে গাইস একটা কিন্তু হক শট মেরে কিন্তু আবার ডাউন করে দিছি, ওটারে হক শট মেরে ডাউন করে দেওয়ার পরে গাইস উপরে দেখি গাইস তুমুল আকারে ফাইট চলতেছে, ধুমধুম করে মার চলতেছে। তো আমি ভাবলাম যে আমিও তাদের মাঝখানে শামিল হই। তো আমি টুকি দিয়ে দিয়ে সামনে যাচ্ছি, এমন সময় দেখি গাইস একটা এনিমি কিন্তু অস্থির ড্যামেজ দিয়েছে, বাট নারুটোর কিন্তু ওই ক্যারেক্টার মেরে কিন্তু গাইস আমি কিন্তু আজিম ভাইরে ডাউন করে কিন্তু মেরে দিলাম। অনেক খুশি লাগতেছে আজিম ভাইরে মেরে দিয়েছে, বাট এদিকে কিন্তু আরেকটা এনিমি গাইস কিভাবে আমার উপর ক্ষিপ্ত হয়ে কিন্তু রাইস দিচ্ছে ভাই, ক্ষিপ্ত হয়ে রাইস দিয়ে কোনো লাভ নাই, তার কিন্তু অস্থির একটা ড্যামেজ। আরে গাইস এটা ছিল MSM RAFI YT, তার মানে guys Azim gaming guys full squad wipe out হয়ে গেছে। লাস্টে তো মারলাম, সাথে স্কোয়াড ওয়াইপ আউট করে দিলাম, বাট এদিকে কিন্তু আমাকেও চাঁদের দেশে পাঠিয়ে দিল, কিছু করার নাই। আর এদিকে কিন্তু আমাদের জনপুষার আমাদেরকে রিভাইভ করতে যাচ্ছে, আমাদের জনপুষার আমাদেরকে কি রিভাইভ করতে পারবে দেখা যাক। ভাই গাড়িও কোথায় উঠাই দিচ্ছে, গাড়ি আর উঠতেছে না ভাই, আর জোনেও কিন্তু সেই পরিমাণ ড্যামেজ দিতেছে বহুত, কিন্তু সেই ড্যামেজ দিতেছে, বাট ও আর জোনের মধ্যে সার্ভাইভ করতে পারলো না, ও কিন্তু এট লাস্ট মরেই গেল। আমাদের কিন্তু লাস্ট একটা প্লেয়ার অ্যালাইভ রয়েছে, সে কি পারবে বইয়া নিতে? আর আমাদের জনপুষার কিন্তু লাস্ট অব্দি চেষ্টা করেছিল, যদিও সে পারেনি, বাট সে কিন্তু চেষ্টা করেছিল। তো তোমাদের টিমেও কি এমন মাথা নষ্ট জনপুষার আছে যে কিনা লাস্ট অব্দি তোমাদেরকে রিভাইভ দেয় লাস্ট জোনে? তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, তোমাদের যদি এমন জনপুষার থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এটা কিন্তু হার্ড একটা লবি ছিল, আমার টিমমেট কিন্তু লাস্টে কিন্তু একটা কিল করে ফেলেছে, বাট এই লবিতে কিন্তু সে যথেষ্ট সার্ভাইভ করার চেষ্টা করেছে যাতে টপ টু অন্তত হয়। কারণ তোমরা তো জানো যে যারা রিজনে থাকে আর যারা রিজনের প্লেয়ার আছে তারা যে পজিশনে থাকে সেই পজিশন অনুযায়ী কিন্তু তাদের প্লাস খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ একটা প্লাসই একটা প্লেয়ারকে টপকানোর সুযোগ করে দেয়। আর সম্পূর্ণ প্লাস দেয় চল্লিশ, তার মধ্যে তো গাইস ট্রিটমেন্ট ড্যামেজ নেওয়া হয় না, আবার ভেন্ডিং সব ম্যাচে নেওয়া হয় না, যার জন্য প্লাস আছে সাতাশ আঠাশ বত্রিশ তেত্রিশ এমন। তো সেই হিসাবে কিন্তু আমার টিমমেট কিন্তু ফুল সার্ভাইভ করতেছে। আর দেখা যাক সে বইয়া আনতে পারে নাকি, কারণ একটা বইয়া কিন্তু আনতে পারলে আমাদের ফুল প্লাস চলে আসবে, যেটা কিন্তু আমাদের আরে guys.
Control, control.